সম্পূর্ণ কাজ আমরাই করে দিই ভাই। দেখেন সারা বাংলাদেশের 64 জেলায়।
এটা হচ্ছে একটি আয়না সিস্টেম করেছেন গেস্ট
হ্যাঁ, এটা ওয়াল ক্যাবিনেট আলমারি যেটা বলি, এখানে আবার একটা টিভি রাখবে, ক্রিস্টাল কোম্পানির গ্লাস।
ক্রিস্টাল কোম্পানির, সিএনসি কাটিং নাকি ভাই?
হ্যাঁ, এটা সিএনসি করে দিছি, ভিতরে লাইটিং করে দিছি ভাই।
ডিজাইনের সিলিং তো কোথাও দেখিনি এর আগে।
আসলে ড্রেসিং টেবিলও আমরা উডেন টেক্সচারের ভিতরে রাখি, কালার রাখি।
টেবিল আছে এখানে ফুল হোয়াইট কালারের ভিতরে, এটা একটি সিলিং।
জি, সিলিং ওয়াল ক্যাবিনেট দেখেন কত।
পাশাপাশি এইখানে দেখুন
হ্যাঁ, এটা ডোকু করা এসপিএল কালার চাচ্ছেন তারা এই বেডরুমটা দেখতে পারেন।
কি বলে মেরুন কালার আছে, আবার হচ্ছে হোয়াইট কালার। দেখুন সিলিং এর ডিজাইনটা কিন্তু বিশাল বড় এটা।
জি, ছিল বিনটা ঢাইকে আমরা এই কাজগুলো করেছি আর কি।
আচ্ছা, বেডরুমটা বাবা অনেক সুন্দর ডিজাইন হয়েছে।
জি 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 জি, আলমারি কাজ করবে ড্রেসিং টেবিল।
ওনাদের একটি আলমিরা এখানে ঢুকাবে, এটা সেন্সরের কাজ হয় দেখ,
এখানে 6 পাটের আমরা আলমারি করে দিছি, এগুলো সম্পূর্ণ এসপিএল ওয়াটার প্রুফ। যারা জি জি, একবার স্বর্ণ বাসানো অবস্থা।
এটা কিন্তু শূন্য ভাসমান। দেখুন। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এত সুন্দর সুন্দর যে ডিজাইন গুলো হয় ইন্টেরিয়রের, এই সম্পূর্ণ কাজগুলো তো আপনারাই করেন?
জি জি জি, সম্পূর্ণ কাজ আমরাই করে দিই ভাই। দেখেন সারা বাংলাদেশের 64 জেলায়। এখানে দেখেন একটা টিভি ক্যাবিনেট রাখছি, বিশাল এরিয়া জুড়ে।
ওকে, বিশাল বড় সাইজের।
জি
তো আমরা সম্পূর্ণ কাজগুলো ঘুরে দেখাবো। এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
জি জি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা পরিষদ, আপনি ইসদাইল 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 বলি আর কি।
ইসদাইল।
এই পাশে রাখছি আমরা আরেকটা, এই যে হ্যাঁ, এটা গেস্ট আসার জন্য সেলফি টেলফি উঠানোর জন্য এখানে রাখছি আমরা আর কি।
এটা হচ্ছে একটি আয়না সিস্টেম করেছেন গেস্টরা আসলে যাতে দেখতে পারে।
তো এই পাশে দেখে আমরা ফার্স্টই হচ্ছে আমরা টিভি ক্যাবিনেটটা দেখাই দিই।
ওকে,
দেখেন টিভি, হ্যাঁ এটা সিএনসি করে দিছি, ভিতরে লাইটিং করে দিছি, আর ভিতরে হচ্ছে এনামেল পেন্ট করা, আউটসাইডে এসপিএল করা।
এটা কি সিএনসি কাটিং নাকি ভাই?
দেখেন না কত সুন্দর করে আমরা কাজগুলো করছি।
অসাধারণ কিন্তু সুন্দর ডিজাইনটা দেখুন,
আর এটা হচ্ছে আপনার ডায়মন্ড, যেটা আমরা লুকিং গ্লাস বলি। দেখেন এগুলো হচ্ছে ক্রিস্টাল
ক্রিস্টাল কোম্পানির, মানে এটাকে গ্লাস অরিজিনালি।
কোম্পানির গ্লাস, তো এগুলো ভালো মান। হ্যাঁ, এটা অরিজিনাল গ্লাস, গ্লাসের ভিতরে আমরা ডায়মন্ড ডিজাইন করে এখানে বসানো হয়েছে।
ওকে,
আর এটা WPVC, যেটা হিট প্রুফ, এমন হচ্ছে ওয়াটার প্রুফ, হ্যাঁ কিছু হবে না।
হিট প্রুফ, আগুনও কিছু হবে না।
আর এখানে দেখেন এই যে এখানে ড্রয়ারগুলো করে দিছি বা এটা করলাম ড্রয়ার।
এটাকে ড্রয়ার নাকি ভাই?
এই দেখেন এখানে দেখেন এটাও ড্রয়ার, দেখেন না কত সুন্দর করে এগুলো সম্পূর্ণ হবে হাইড্রোলিক।
দেখে তো বুঝাই যায় না একবারে,
এই দেখেন ছোট ছোট জায়গার মধ্যে অনেকে ঝামেলা লেগে ড্রয়ার করতে চায় না, কিন্তু আমরা ড্রয়ার করে দিছি দেখেন। আর এখানে আমরা ই করে দিছি, পাল্লা সিস্টেম করে দিছি।
পাল্লা সিস্টেম করা।
আর তো চলেন আমরা সিলিংটা একটু দেখাই দেন
ভাই এই ডিজাইনের সিলিং তো কোথাও দেখিনি এর আগে।
ভাই। আসলে এটা একটু আপডেট কিছু চাইছি আর কি করার জন্য। সবসময় তো অন্য অন্য ডিজাইন অনেকেই অনেকভাবে করি, তো ক্লায়েন্টকে দেখানোর পরে ক্লায়েন্ট চয়েস করছে, ঠিক আছে ভাই এই ডিজাইনটা করে দেন। তো আমরা এখানে কালার দেওয়ালের কালার সহকারে করে দিছি, দেওয়ালের কালার দেখেন।
মানে এই যে পেইন্টের কাজ আপনি করেছেন ভাই, এত স্মুথ, কি পেইন্ট এটা?
হ্যাঁ জি জি, আমরাই করছি, দেখেন কত সুন্দর করে একবারে। এটা হচ্ছে লাক্সারি পেন্ট, যেটা আমরা জি লাক্সারি সিল বলে, কেউ পেন্ট বলে।
লাক্সারি পেইন্ট। ওকে
তো আমরা রেটগুলো বলে দিই আলোচনা সাপেক্ষে আর কি। যেমন আপনার জিপসামটাতে যে এরকম সেম ডিজাইন কেউ করতে চায় 280 থেকে 380 টাকা পার স্কোয়ার ফিট। আর কার্ডবোর্ড দিয়ে করতে গেলে আপনার 650 থেকে 680 টাকা, 550 টাকা হয় যদি আপনার প্লেন পার্টেক্সের উপরে করি। এগুলো হচ্ছে গর্জন কাঠ এবং গর্জনের ফ্লাই দিয়ে করা। তো আমরা চলেন একটা মাস্টার বেড দেখাই দিই।
ওকে, তো আমরা এখন একটি বড় সাইজের মাস্টার বেড দেখাবো। দেখুন,
হ্যাঁ, মাস্টার বেডটা হচ্ছে একটু আপনার ওডেন টেক্সচার রাখতে চেষ্টা করছি, কারণ হ্যাঁ সিলিং ওয়াল ক্যাবিনেট দেখেন কত সুন্দর করে।
মানে এই যে এখানে দেখুন বিশাল বড় একটি সিলিং, পাশাপাশি এইখানে দেখুন বিশাল একটি ওয়াল ক্যাবিনেটের কাজ করা আছে।
জি, এইটা হচ্ছে ওডেন টেক্সচার, কারণ ওনার ক্লায়েন্টের ওনার বেডটা আছে হচ্ছে ওডেন টেক্সচারের। এই হিসাব করে আমরা সিলিং প্লাস ক্যাবিনেট, ওই পাশে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলও আমরা উডেন টেক্সচারের ভিতরে রাখছি, কারণ হচ্ছে উডেন টেক্সচার হওয়ার উদ্দেশ্য যে ক্লায়েন্টের একটু কাঠ কালারটা চয়েস বেশি, সেই জন্য।
ড্রেসিং টেবিলও আছে এখানে,
এই পাশেও দেখেন কত সুন্দর করে আমরা এখানে বিম ছিল, বিমের পাশেও গেলাম, এটা স্পেল।
এইচপিএল
হ্যাঁ দেখেন আপনার গ্লোসি দেখলেই তো বোঝা যায় কত সুন্দর করে কাঠের মতো চকচক করতে।
মানে একবারে কিন্তু কাঠের মতো চকচক নাকি ভাই?
কাঠ তো ভাই, কাঠ তো এমন চকচক হয় না, ডিজাইন, হ্যাঁ উডেন টেক্সচার যেটা আমরা বলি, দেখেন না কেমন করে ক্লে গ্লাসের মতন রিফ্লেক্ট করতেছে, দেখেন আমার হাত দেখা যাচ্ছে বলেছি।
কিন্তু কাঠের মতো ডিজাইনের ভিতরে চকচক। আচ্ছা, মানে এত সুন্দর গ্লসি।
জি হ্যাঁ, সেন্সর লাইট, এই দেখেন এখানে সেন্সর দিলে আপনি কাজ করবে, দেখেন।
আর এটা কি একবার সেন্সর লাইট নাকি ভাই? মানে একবারে দেখুন আধুনিক ডিজাইনের ড্রেসিং টেবিল, আর একবারে কিন্তু শূন্য ভাসমান ঝুলন্ত অবস্থায়, আর ডিজাইনটা অনেক সুন্দর।
জি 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 জি, একবারে একবার ঝুলন্ত অবস্থা। আর এই পাশে হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট, যেটা আলমারি বলি, এখানে 6 পাটের আমরা আলমারি করে দিছি। এই পাশে হচ্ছে আপনার স্টিল আলমারিটা ঢুকবে আর কি।
মানে ওনাদের একটি আলমিরা এখানে ঢুকাবে এটা,
জি জি, আলমারি পুরাতন একটা আলমারি আছে, ওই আলমারিটা এখানে ঢুকানো হবে। এখানে হাতল প্লাস ড্রপ বল, মানে যা লাগে এখানে কালার টালার যা আছে সবকিছু আমরা পর্দা সাজাবে এবং লাইটিংও করে দিছি আমরা।
মানে ড্রপ ওয়ালের ভিতরে কিন্তু পর্দা দিয়ে সাজাতে পারবে।
দেখেন বা এটা বিম ছিল, বিমটা ঢাইকে আমরা এই কাজগুলো করেছি আর কি।
এটাতে কি বিম ছিল চারপাশে? আচ্ছা দেখুন, মানে বোঝাই কিন্তু যাচ্ছে না বিম।
জি, তো আমরা হচ্ছে আরেকটা বেড ইয়া আছে আপনার ওই পাশে ইউনিট আছে, আমরা দেখাই দিই। তো চলুন, হ্যাঁ
মানে আরো একটি ফ্ল্যাটের কাজ করেছেন সেম বাসায়, আমরা সেটা এখন দেখাবো।
দেখাই দিই, দেখেন আসেন।
তো আমরা আরো একটি ফ্ল্যাটে চলে আসলাম ভাই।
জি,
তো এইখানে হচ্ছে এখন আমরা আছি ডাইনিং রুমে।
ডাইনিং স্পেসে। জি
তো দেখুন সিলিং এর ডিজাইনটা কিন্তু বিশাল বড়।
জি, বিশাল বড় এবং সুন্দর করলাম, ফুটছে করলাম ডিজাইনটা দেখেন।
এটা হচ্ছে সিএনসি দিয়ে করেছেন।
সিএনসি দিয়ে মাঝখানে কিছু আটটা ডিজাইন রাখছি আমরা, একটু কালার কম্বিনেশন রাখতে চেষ্টা করছি আর কি।
আপনারা এগুলা কি দিয়ে তৈরি করেন ভাই?
এই ফলসাদের পাল্লা দেখেন, যে ডোকো কালারটা হয় সেম কালার করা হয়েছে, দেখেন চিকচিক করতে আছে।
পাল্লা দেওয়া, এটা সহজ করে বলতে গেলে গাড়িতে যে কালার গুলো ইউজ হয়, মানে চিকচিক করে কিন্তু দেখুন।
জি, তা আমরা একটা বেডরুমে যাই, বেডরুমটা দেখাই দিই।
তো আমরা একটি বেডরুমে যাই চলুন। অনেক সুন্দর ডিজাইন হয়েছে।
জি জি জি, সম্পূর্ণ এটা হ্যাঁ নতুন যে এবার সিম্পলের ভিতরে লোভার টাইপের যেটা ডিজাইন চাচ্ছে তারা এই ভিডিওটা দেখতে পারে, অথবা এই ডিজাইনটা দেখলেই হবে।
এটা হচ্ছে নতুন ডিজাইনের সিলিং এর কাজ,
আর এখানে লো হাইটের আমরা একটা ক্যাবিনেট রাখছি, দেখেন কত সুন্দর করে।
মানে এটা কি ওয়াল ক্যাবিনেট,
এটা ওয়াল ক্যাবিনেট আলমারি যেটা বলি, এখানে আবার একটা টিভি রাখবে, টিভি ক্যাবিনেট করে দিছি। এই পাশে নিচে একের ভিতরে তিন ভাই, এটা এই যে আবার এখানে ওয়ার্ডরোবের কাজ হবে, কত বড় ড্রয়ার।
মানে একের ভিতরে দুই, মানে আলমারির কাজ হবে, টিভি ক্যাবিনেটের কাজ হবে, ওয়ার্ডরোবের কাজ হবে।
আর এই টিভি ক্যাবিনেট দেখেন ওয়ার্ডরোবের কাজ, যেমন কাঠ এবং গর্জনের ফ্লাই দিয়ে করে থাকি আমরা। এরপরে এর ভিতরে ডোকু পেন করি, এনামেল পেন করি, এটাতে হচ্ছে সম্পূর্ণ ডোকু পেন করা। তো আমরা হচ্ছে একটা বেডে চলে যাই। বেডে যাওয়ার আগে এখানে দেখেন আমরা হচ্ছে এই পাশে দেখেন ড্রেসিং টেবিল রাখছি আমরা।
এইখানে ড্রেসিং টেবিল, এটাও কিন্তু শূন্য ভাসমান দেখুন।
জি জি, একবার শূন্য বাসানো অবস্থা দেখেন। এখানে আপনার এটাও গেলাম সেন্সর কাজ করবে, আপনার লাইট তিনবার টিপ দিবেন, তিন কালার হবে আর কি। এখানে আমরা কিছু WPVC use করছি।
তো খুবই কিন্তু সুন্দর ব্যাকগ্রাউন্ডের কাজ করা।
তো যারা সুন্দর ব্যাকগ্রাউন্ড, আবার এই পাশেও সেম একটা কলম ছিল, কলমের পাশে আমরা একটা সুপিস করে দিছি। আর আমরা আরেকটা বেডরুম দেখাই দিই, আসেন।
তো আমরা অন্য বেডরুমটা দেখাই চলুন। তো আরো একটি বেডরুম, সেটার কাজ কিন্তু আরো সুন্দর হয়েছে, আমরা একটু দেখাই।
এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, যারা হোয়াইট কালার চাচ্ছেন তারা এই বেডরুমটা দেখতে পারেন।
তো এটার সিলিং এর ডিজাইনটা হচ্ছে আগেরটা থেকে একটু ভিন্ন রকম।
ভিন্ন, জি দেখেন যারা হোয়াইট ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট যেটা হোয়াইট কালার রাখে।
আর এই যে দেখুন ফুল হোয়াইট কালারের ভিতরে, এটাকে পার্ল ডোকো ভাই,
জি, এটা হ্যাঁ না, এটা হচ্ছে আপনার এসপিএল এর ভিতরে পাল, যেটা পাল কালার, আর আমরা ডোকো যেটা করছি এটা হচ্ছে পাল, এটা সেম কালারটা আমরা এখানে রাখছি।
মানে এইটা হচ্ছে ডোকো করা।
হ্যাঁ, এটা ডোকো করা, এটা এসপিএল, এক সেম কালার।
কি বলেন ভাই, দুইটাই তো সেম লাগে।
এই দেখেন এই পাশটা দেখেন, এটাও ডোকো, এটা এসপিএল, সেম কালার। এটা হলো সম্পূর্ণ পাল কালার করা, হাত দিলে বোঝা যায় হাতে লাগে না, একবার চক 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 করবে গ্লসি।
আচ্ছা, একবারে স্মুথ দেখুন। আচ্ছা, সেন্সরের কাজ হয় দেখুন।
আর এটা হলাম সেন্সরে কাজ করবে ড্রেসিং টেবিল, ঠিক আছে। আর উপরে সিলিংটাও সেম ভাবে আমরা ডোকো পেন্ট করছি, এবং হচ্ছে গর্জন কাঠ এবং গর্জনের ফ্লাই দিয়ে করা, এগুলো সম্পূর্ণ
ওকে, তো আমরা কিন্তু মোটামুটি দুইটা ফ্ল্যাটে আমরা কাজগুলো ঘুরে দেখালাম, দুই ধরনের কাজ ছিল মোটামুটি।
আমরা দেখাইলাম। জি জি,
তো টোটাল এগুলো করতে গেলে কেমন খরচ লাগে ভাই?
আসলে ভাই এটা হচ্ছে আপনার উপরে বাজেট, যারা ক্লায়েন্ট আছে তাদের উপর ডিপেন্ড করে, যা ওনারা কি চাচ্ছে অথবা কি কোয়ালিটির কাজ নিতে চাচ্ছে ওটার উপর ডিপেন্ড করে আমরা স্কোয়ার ফুটগুলো বলি, বাজেটের উপরে আমরা নির্ভর করে কাজগুলো করে থাকি আমরা। তো যারা কাজ করতে চান, আমরা একটা কিচেন আছে ছোট, একটু দেখাই দিই।
আচ্ছা, তো কিচেনের কাজ দেখায় আমরা।
জি
কিচেনও কিন্তু বর্তমানে অনেকে কাজগুলো করে থাকে।
করেছে জি, দেখেন কিচেনটা দেখেন ছোট, এত বড় না কিচেন।
ডিপ কালার কম্বিনেশন, একটু মেরুন কালার আছে, আবার হচ্ছে হোয়াইট কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার ইউজ করছি, হোয়াইট কালার, দুইটা কালার ইউজ করছি আমরা।
এগুলো ওয়াটারপ্রুফ হয় ভাই,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ এসপিএল ওয়াটার প্রুফ, যারা এসপিএল চিনেন। এবং এখানে হচ্ছে ডকুমেন্ট করা, দেখেন অনেক গ্লোসি, অনেক গ্লোসি হয় এটা।
সাইড দিয়ে এখানে ডকুমেন্ট করা। এই যে দেখুন কালারটা এখানে কিন্তু ভালো মতো বোঝা যাচ্ছে।
জি জি,
তো মোটামুটি কিন্তু চাইলে এই ধরনের কাজ আপনারা করতে পারবেন।
করতে পারবেন। জি
তো আমরা আবার হচ্ছে ডাইনিং স্পেসে চলে আসলাম।
জি
তো এছাড়া হচ্ছে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে তো অবশ্যই কাজগুলো করে দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
এই জিনিসটা কিসের?
এটা হচ্ছে একটা কম্পিউটার টেবিল করে দিছি আমরা, দেখেন কত সুন্দর করে।
মানে এই ধরনের ফার্নিচারের কাজগুলো করে দেন।
হ্যাঁ, আমরা চাইলে আমরা করতে পারি। দেখেন এখানে একটা কিবোর্ড রাখবে, অনেক বড় একটা কিবোর্ড ড্রয়ার তৈরি করে দিছি আমরা।
ওকে, তো অবশ্যই এই ধরনের কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
জি,
তো সুমন ভাই এতক্ষণ সময় দিলেন, কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।